নমস্কার। আমাদের বাড়িতে না প্রত্যেকের আমরা মুখ দেখার জন্য একটা আয়না ব্যবহার করি। কারো বাড়িতে ছোট, কারো বাড়িতে বড়, কারো বাড়িতে মিডিয়াম আয়না থাকে। তাহলে আয়নার একটা বিশেষ দিক আছে রাখার। তাহলে আয়না কিন্তু বহুজন বহু সময় ভুলভাবে রেখে সংসার জীবনে নানা রকম দুর্যোগ বা দুর্বিপাককে ডেকে আনেন, নিমন্ত্রণ করে ডেকে আনেন। তা আয়না রাখার সব থেকে ভালো দিক, প্রথম কথা বলি, একদম আপনি যে দরজা দিয়ে ঢুকছেন দরজার একদম মুখোমুখি আয়না রাখবেন না, খুব ক্ষতিকর। আপনি আয়নার দিকে পা দিয়ে শোবেন না। আয়নার দিকে পা দিয়ে শুলে কি হয়, আমরা সরাসরি আমাদের নিজেদেরকে দেখতে পাই যে আমরা শুয়ে রয়েছি, সেটা জীবনের উন্নতির পক্ষে কিন্তু ভীষণ ক্ষতিকর। আর আয়না রাখার সব থেকে ভালো দিক যদি মানা হয় তাহলে সেটা হচ্ছে পূর্ব দিক। কিন্তু আবারও বলছি, পূর্ব দিকে রাখছেন কিন্তু সেটা উল্টো দিকেই দরজা রয়েছে, তাহলে কিন্তু সেক্ষেত্রে ক্ষতিকর। তাহলে সবার আগে জানতে হবে দরজার সামনাসামনি আয়না রাখা যাবে না এবং শুয়ে আয়নাকে দেখা যাচ্ছে সেরকম অবস্থা আয়না রাখা যাবে না। যদি এই বিষয়টাকে সামান্য পরিমাণে একটু উলট পালট করে মানার চেষ্টা করেন তাহলে খুব ভালো ফল পাবেন।